আমি আপনাদের বলি, দেখুন সব পুলিশ অফিসার কিন্তু সমান নয়। আমি অনেককে দেখেছি দিনরাত অক্লান্ত পরিশ্রম করছে, দিন রাত খেতে পর্যন্ত পায় না। কিন্তু বিধাননগর কমিশনারটা কেন করা হয়েছে? এটাকে করা হয়েছিল সাধারণ মানুষের নিরাপত্তার জন্য। আচ্ছা, আপনারা যে এই প্রশ্নটা করলেন, আপনাদেরকে মনে আছে ওখানকার এক প্রমোটার একজনকে মানে চোখের সামনে হুমকি দিচ্ছে 40 লাখ না 35 লাখ টাকা না নিলে নানা রকম তাকে মারলো টারলো, এটা ভিডিও পর্যন্ত প্রডিউস করা হয়েছে, কেসও হয়েছে, কিন্তু সেই প্রমোটার কি আদৌ অ্যারেস্ট হয়েছে? আপনি বলতে পারবেন? আপনি নাম বলুন সেই প্রমোটারকে। যে কেন সে যেহেতু সে শাসক দলে পার্টি করে, কিন্তু পার্টিটা করছে কিসের জন্য? ইললিগাল কাজগুলো করার জন্য। এবার আপনাদের বলি, একের পর এক যেভাবে নাকি নারীদের ধর্ষণ করা হচ্ছে, একের পর এক দীর্ঘদিন ধরে আপনি যদি একটা সিরিজটা দেখেন, মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে বিভিন্ন জায়গা যে আজকে হচ্ছে, কেন হচ্ছে? কারণটা হচ্ছে যে মূল আসামি ধরতে পারছে না অনেক ক্ষেত্রে। আপনি বলছেন নরেন্দ্রপুর স্কুলের এক হেডমাস্টার মশাই একজন তার টিচারকে আজকে ধর্ষণ করেছে। আপনি দেখুন হেডমাস্টার, তাকেই পুলিশ ধরতে পারেনি, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল দীর্ঘদিন ধরে, পরবর্তীকালে পুলিশ ধরে, কিন্তু হেডমাস্টাররা পর্যন্ত আজকে ধর্ষণ করছে। কারণটা হচ্ছে একটাই, যে আইন আমাদের প্রচুর আছে। আজকে নতুন যে ভারতীয় ন্যায় সংহিতা, অনেক আইন আছে, অনেক, কিন্তু সেই আইনটা ইমপ্লিমেন্টেশনটা ঠিকমতো হচ্ছে না। আমি আপনাদেরকে, যদিও this is not the subject matter, in spite of this circumstances compelled to explain and say, আপনি আমাকে বলুন তো, এই যে অভয়া বলে মেয়েটি মারা গেছে, আমি এটা নিয়ে সাবজেক্ট নয়, তবে আমি একটু ছোট্ট খালি বলে রাখি যে কালকে জনৈক রাজনৈতিক কিছু নেতার বক্তব্য শুনছিলাম যে অভয়া কেন আজকে অমুকের কাছে গেছে, তমুকের কাছে গেছে, অভয়ার মা বাবা কেন গেল, কেন আজকে সিবিআই এর কাছে যাচ্ছে, কেন আজকে অমুক পার্টির কাছে যাচ্ছে, আজকে কেন যাবে না ভাই? আমি আপনাদেরকে একটু প্রশ্ন করি যে তার যে মানসিক অবস্থা, একটা মেয়েকে ডাক্তার করতে গিয়ে কিন্তু ওই 94 লক্ষ টাকা 80 লক্ষ টাকা দিয়ে কিন্তু ডাক্তার হয়নি, সে by dint of his calibre সে কিন্তু অক্লান্ত পরিশ্রম করে আজকে কিন্তু ডাক্তার হয়েছিল। 36 ঘন্টা কন্টিনিউয়াস করার পরে চাকরি করা, কাজ করে, সুপার স্পেশালিটি হসপিটাল সরকারি কিন্তু হত্যা হয়েছে, ধর্ষিতা হয়েছে। এই বিষয়ে আমি আর যেতে চাচ্ছি না। আমি আপনাদের যারা বলছেন আপনাদের একটা কথা বলছি যে অভয়ার মা বাবা কেন আজকে অমুকের কাছে যাচ্ছে? আচ্ছা আপনি আমাকে বলুন তো ভাই, আপনাদের বাড়িতে যখন কারো অসুস্থ হয় তখন আপনারা যখন নাকি পান না, ভালো ট্রিটমেন্ট পান না, আপনারা ভেলোরে পাঠান কেন? আচ্ছা ভেলোরে যে নাকি ওটা হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ু মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী হচ্ছে স্ট্যালিন। আপনি জানেন ওর আপন ভাগ্নে মিস্টার বালাজি, সে আজকে যখন দুর্নীতির দায় অ্যারেস্ট হয়, আজকে শুয়ে পড়ে বাচ্চাকে যেমন লাল বল না দিলে কাঁদে, এরকম কাঁদছিল। আচ্ছা আপনাদের তখন ঘৃণা হয় না যে যে মুখ্যমন্ত্রী ভাইপো আজকে বা ভাগ্নে আজকে কোটি কোটি টাকা তছরূপের জন্য অ্যারেস্ট হয়েছে, ওই নোংরা জায়গায় আমরা পাঠাবো না? তখন খেয়াল হয় না, কারণ তখন আপনার ট্রিটমেন্ট করে নিজের জীবনকে বাঁচাতে চান। আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা ঈশ্বর যদি না করুক, আপনাদের পরিবারে কোনো নারী যদি আজকে এই রকম ভাবে মৃত্যু হয়, এই রকম ভাবে ধর্ষিতা হয়, এই রকম ভাবে যদি আজকে প্রি প্ল্যান্ড ওয়াইজ অর্গানাইজড ওয়েতে মেরে তার সমস্ত সাক্ষী থেকে শুরু করে সমস্ত আজকে কন্ট্রাভেটেড, আপনারা জানেন তো এটার অর্থটা কি? আজকে আপনি জানেন তো ওটা? অতএব এই ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই পড়েছেন যে শিয়ালদার বিচারক 1 থেকে 172 পর্যন্ত ছত্রে ছত্রে লিখে দিয়েছে। কি লিখে দিয়েছে? কি প্রমাণিত হয়েছে? আজকে প্রমাণিত হয়েছে যে আজকে অভয়াকে যেহেতু মারা গেল, সেটা যেমন ডাক্তারদের একটা কনস্পিরেসি, তেমনি কেসটা সর্বনাশ করার জন্য যেমন ক্যালকাটা পুলিশের সহযোগিতা করেছে, যেমন সিবিআই সহযোগিতা করেছে, তেমনি আজকে অন্যান্যরা দারুণ সহযোগিতা করে একটা সুন্দর জায়গায় পৌঁছেছে, যাতে আজকে মূল আসামিরা স্যালুট দিয়ে এলাকায় ঘুরে বেড়ায়। তার মা বাবা কাঁদবে না, ধরে ধরে যাবে না, কার কাছে যাবে? ঈশ্বরের কাছে যাবে? ঈশ্বর, আপনি মনে করে থাকি ঈশ্বর উপদেষ্টা না, ঈশ্বর হচ্ছে দৃষ্টান্ত। অতএব তারা যেখানে মনে করছে যাচ্ছে। আর আপনাদেরও মনে করি যে ট্রিটমেন্টের জন্য আর ভেলোরে যাবেন না, তাহলে কেন না ওখানে স্ট্যালিনের ভাইপো আজকে অ্যারেস্ট হয়েছে ওই যে নোংরা জায়গায়, আপনারা আপনাদের এখানে পিজিতেই করান, তাহলে আপনারা বুঝতে পারবেন অভয়ার মা বাবার কাণ্ডটা। কারণ শুধু অভয়া না, নারী যখন নাকি ধর্ষিতা হচ্ছে, সেখানে পর্যন্ত আজকে দেখা হচ্ছে যে তারা কারা, তার নাম কি। আপনারা যদি জানতে চান আপনাকে আমি এক্সাম্পল দিয়ে দেবো। কত জায়গায় আজকে ধর্ষিতা নারীকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হচ্ছে, তাদেরকে মিসগাইডেড করা হচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রী তো বারবার বলছে, পুলিশকে সতর্ক করছে, আপনার নিরপেক্ষভাবে কাজ করুন। শেষ করছি একটা কথা বলে। দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে মনে আছে 2022 থেকে 2023-এ আপনাদের মনে আছে মাননীয় রাষ্ট্রপতি পশ্চিমবঙ্গে এসেছিলেন। মুখ্যমন্ত্রী করজোর করে বলেছিলেন রাষ্ট্রপতিকে যে আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি অন্তপক্ষে সারা দেশে মৌলিক অধিকার যাতে ঠিক থাকে আপনি দেখুন। আমরা স্যালুট জানিয়েছি, খুব ভালো লেগেছে। তারপরে আপনি দেখবেন আজকে মুখ্যমন্ত্রী গিয়েছিল প্রধানমন্ত্রীর কাছে, ওনাকে বলেছিলেন যে আপনার কাছে আমার একটাই অনুরোধ, সারা দেশে যাতে নিরপেক্ষ তদন্তটা হয়। আচ্ছা, এটা কি নিরপেক্ষ তদন্ত? যদি হতো তাহলে ক্যালকাটা হাইকোর্ট কিন্তু একের পর এক কেসগুলোকে নিয়ে আজকে কেন্দ্রীয় সংস্থাকে দিত না, বা ডিভিশন বেঞ্চ দিত না, বা সুপ্রিম কোর্ট আজকে ভৎসনা করতো না। শেষ করছি, 13 তারিখে 13ই অগাস্ট আরজিকর ইস্যুতে ক্যালকাটা হাইকোর্টের মহামান্য বিচারক বলেছিলেন যে ইমিডিয়েট যদি না দেয় তাহলে আজকে সমস্ত তথ্যগুলো আজকে টেম্পটেড হয়ে যাবে। অতএব উনি তাতে দিয়েছিলেন। এবং আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টের একজন জাস্টিস তীব্র ক্ষোভ বলে বলেছিল যে আমার 30 বছরের চাকরিতে আমি এখন পর্যন্ত এরকম সিট দেখিনি। কাকে বলেছিল ভাই?
তাহলে নিশ্চয়ই বিচারক গিয়ে আজকে থানায় গিয়ে হাজির হয়ে ওসিকে বলবেন না যে আমি বিচারক, হাইকোর্টের বিচারপতি গত এত তারিখ আমি বলেছিলাম, আপনার কেন করেননি, হয় না। অতএব এক্ষেত্রে আমার মনে হচ্ছে রাজ্য সরকারের প্রশাসন আজকে যদি নড়ে চড়ে বসলো, সেটা ইমপ্লিমেন্টেশনটা হবে কিনা সেটা যদি আজকে না দেখে, আজকে আমি আপনাদের বলছি একটা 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 পরিসংখ্যান দিয়ে বলছি, এই যারা করে তাদেরকে সরকার থেকে কিন্তু লোন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। কারা লোন নেবে? যাদের বৈধ কাগজ আছে, কিন্তু তারা নিচ্ছে কেন? আজকে চাকরি নেই, আজকে বেকার এত সুন্দর বেড়ে যাচ্ছে, যেখানে সেখানে ছিনতাই হচ্ছে। আমি একটা পরিসংখ্যান দিচ্ছি, শিল্প মেলা এই যে গত 6 তারিখ না 7 তারিখে 2025-এ, দর্শক বিন্দু আপনারা একটু শুনুন, please don't get me wrong, 2025 সালে এই যে শিল্প মেলাটা হয়ে গেল, সেখানে কিন্তু মিস্টার আম্বানি উনি একটা ডিক্লেয়ার করলেন 1 লক্ষ লোকের চাকরি হয়ে গেছে, 4 লক্ষ কোটি টাকার লগ্নি হবে। দেখবেন লক্ষ্য করে ফিউচার টেন্স হবে। এবার আপনাকে আরেকটা পরিসংখ্যান দিচ্ছি, আমি একদম দেখে আপনাকে বলছি, বাণিজ্য মেলা এপ্রিল 2022 কি হয়েছিল? 3,42,375 কোটি টাকার লগ্নি করবেন। দেখুন সব ফিউচার টেন্স। শিল্পপতিরা ঘোষণা করেছিলেন, 137টি মৌ স্বাক্ষর হয়েছিল। এই মৌ স্বাক্ষর হলে চাকরি বাকরি পেত। আবার আপনাকে বলেছি 21/11/2023 থেকে 22/11/2023 বিশাল শিল্প মেলা হলো। দেখুন 3,76,288 কোটি টাকার লগ্নির প্রস্তাব হলো, 188, দেখুন বেড়ে যাচ্ছে, 188টা মৌ স্বাক্ষর হয়েছে, 400 জন ইন্টারন্যাশনাল ডেলিগেটস এসেছিল, 400 জন, আর 40টি দেশের প্রতিনিধি, 15টি দেশের রাষ্ট্রদূত। আচ্ছা, আমি আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করি, এই যে লগ্নিগুলোর প্রস্তাব হচ্ছে, এই যে আজকে বলছে যে আজকে এত লক্ষ কোটি টাকার হচ্ছে, মৌ স্বাক্ষর হচ্ছে, আজকে মিস্টার আম্বানি আজকে ডিক্লেয়ার করে দিচ্ছে 1 লক্ষ নাকি আজকে চাকরি হয়েছে বা হবে। আপনারা বিশ্বাস করুন, আপনারাও যে রাস্তাঘাটে যে বেকার ছেলেরা যেভাবে রেগে আজকে চাকরি পাশ করে পাচ্ছে না, আমি বলে থাকি মিস্টার আম্বানি আপনাকে একটু অনুরোধ করে বলছি, আপনি একটু আমাকে কনস্ট্রাকটিভ একটা অ্যাড্রেস দিন তো, যে অ্যাড্রেসটা আমি গিয়ে দেখবো যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে চাকরি পাচ্ছে। আমি মসজিদেও যাব না প্রণাম জানাতে, আমি মন্দিরেও যাব না প্রণাম জানাতে, তাহলে আপনাকে প্রণাম জানিয়ে আমি কিন্তু আজকে সেই ফ্যাক্টরিতে যাব যেখানে যুব সমাজ আজকে being disappointed, they are running just like sheep without rudder, without any destination, তাদের কোনো দিশা নেই, তারা আজকে দিশাহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আপনারা যে অ্যানাউন্সমেন্ট করছেন এটা ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে না কেন? আরেকটা বলি, 2023-এ আপনাদের মনে আছে যেখানে G20 হয়েছিল, ওখানে আপনারা শুনেছেন সবকিছু, কিন্তু তারপরে আপনাদের যদি লক্ষ্য থাকে দেখবেন স্পেনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং সেখানে আরো অনেকে গিয়েছিলেন। আপনাদেরকে মনে আছে মিস্টার সৌরভ গাঙ্গুলিকে দিয়ে অ্যানাউন্সমেন্ট করানো হয়েছে। আচ্ছা ভাই, সে কে? সে কি শিল্পপতি? সে হচ্ছে একজন ওই ক্রিকেট প্লেয়ার। আপনারা দেখবেন যে ক্রিকেট প্লেয়ার এমনই ক্রিকেট প্লেয়ার, নিশ্চয়ই আমাদের গর্ব, কিন্তু দেখবেন তার অ্যাডভার্টাইজ গুলো, সচিন তেন্ডুলকার কি অ্যাডভার্টাইজ করছে আর সৌরভ গাঙ্গুলি কি অ্যাডভার্টাইজ করছে, তাকে দিয়ে একটা বলিয়ে দেওয়া হলো যে সৌরভ গাঙ্গুলির গাইডেন্সে একটা বিশাল ফ্যাক্টরি হচ্ছে বা একটা শিল্প হচ্ছে। খুব ভালো, আমরা খুব খুশি হয়েছি। আপনারা বলতে পারেন মিস্টার সৌরভ গাঙ্গুলি আজকে অ্যানাউন্সমেন্ট করার পরে কোন জায়গাটায় 2023 সাল থেকে এখন পর্যন্ত আজকে কোন শিল্পটা হয়েছে? অতএব যুব সমাজ, আমরাও আজকে কিন্তু খুব খুশি হয়েছি মুখ্যমন্ত্রীর এই প্রচেষ্টাকে, কিন্তু এটা যদি সাবস্টেন্সিয়েট না করে, এটা যদি বাস্তবতা না পায়, তাহলে এটাতে আজকে অ্যানাউন্সমেন্ট করার জন্য কিন্তু আজকে যুব সমাজ আজকে ভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। অতএব কেন আজকে পশ্চিমবঙ্গে আজকে 2011 সাল থেকে এখন পর্যন্ত 6টা শিল্প মেলা হলো, কেন আজকে কথা বলছি? আজকে যে বাজি কারখানাগুলো হচ্ছে, এখানে দেখবেন যে সমস্ত মেয়েগুলো কাজ করে, আপনারা দেখে থাকবেন এগরাতে যে জায়গাটা ঘটনাটা হয়েছিল, একজন মহিলা চিৎকার করে বলেছিল যে ওইখানে যদি আমরা না যাই, আপনারা দেখে নেবেন, ওইখানে যদি আমরা না যাই, যে আজকে পরিচালনা করছে সে আমাদের হুমকি দিচ্ছে যে আমাদেরকে আজকে মিথ্যে মিথ্যে কেসে ফাঁসাবে, এবং তার স্বামীরা তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং মহিলাদেরকে দিয়ে নানা রকম হেল্প করানো হচ্ছে, নানা রকম প্রলুব্ধ করা হচ্ছে। এত বড় একটা ঘৃণ্য চক্রান্ত, এত বড় নোংরা জিনিস, যেটা মুখ্যমন্ত্রী বলার পরেও আজও পর্যন্ত নড়ে চড়ে বসছে না। দিনের পর দিন মানুষের মৃত্যুগুলো কেন? কাজ নেই, সত্যিই বলছি কোনো কাজ নেই। সরকার যে অ্যানাউন্সমেন্টটা করে সেটা ইমপ্লিমেন্টেশনটার দায়িত্ব যাদের, তাদের বেশিরভাগ হচ্ছে কি আজকে দুর্নীতিগ্রস্ত। যার জন্যই আমার মনে হচ্ছে যে we also running just like sheep without rudder, আমরা বিং ওভারওয়েলমড উইথ গ্রিফ, শোকে শোকাভিভূত হয়ে আমরা যুব সমাজের প্রতি তাদের চোখের জল দেখে আমাদের কিন্তু কষ্ট হয় যে পশ্চিম বাংলায় আজকে কিন্তু শিল্প নেই, নানা রকম দিক থেকে দুর্নীতি, আমি এটা বলতে চাচ্ছি না, কিন্তু যার জন্যই আপনি বাজি কারখানা বলুন, ছিনতাই বলুন, এই সমস্ত শুরু হয়েছে। কারণ তাদের যদি সাবস্টিটিউট কিছু থাকতো তাহলে কিন্তু আজকে এই চাকরিতে এই সমস্ত ঘৃণ্য কাজ, ঘৃণ্য অপরাধ তারা করতো না। এবং আরো একটা শেষ করছি, নো পানিশমেন্ট। আপনি কোনোদিন গেছেন কি সুন্দরবনে? সুন্দরবনে যাবেন, জঙ্গলে ঢুকতে চাইবেন না, কেন? ভয়। কিসের ভয়? রয়্যাল বেঙ্গল টাইগার আপনাকে খেয়ে ফেলবে। আজকে এদের কোনো ভয় নেই, কারণ জানে শাস্তি হলে হবেই না, যদি জেলে যায় থাকার ব্যবস্থা আছে। আপনাকে জানেন দর্শকবৃন্দ, আপনাদের একটু খবর দিই, আপনারা একটু শুনে নিন। এখন আবার একটা সিন্ডিকেট বেরিয়েছে, যেমন ওই সন্দীপ ঘোষ একটা সিন্ডিকেট করেছিল আরজিকর হসপিটালে, আজকে একটা সিন্ডিকেট বেরিয়ে গেছে যে কেউ যদি আজকে অ্যারেস্ট হয় তাদেরকে জেলে ভালো থাকার, এসি ঘরে থাকার বা ফ্যানের তলায় থাকা, ভালো চিকেন তন্দুরি খাওয়া এবং জেল থেকে বের করার সমস্ত দায়িত্ব সিন্ডিকেট নিয়ে নিচ্ছে। রেকটিফাই হবে কি করে? অতএব এই কথা আপনিও কাঁদবেন, আমিও কাঁদবো, আর মাননীয় মুখ্যমন্ত্রীও দিনের পর দিন সিট গঠন করবে, অ্যানাউন্সমেন্ট করবে, কিন্তু যারা আজকে ইমপ্লিমেন্টেশনের দায়িত্বে রয়েছে আমার মনে হয় তারা কিন্তু সুপরিকল্পিতভাবে আজকে এই সরকারকে বিপদে ফেলার জন্য কিন্তু একটা চক্রান্ত করছে।